নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমি রাহুল। আর হাতে সে তো বুঝতেই পারছেন কি আছে, সব খেলার সেরা বাঙালির তুমি football. football নিয়ে আছি কারণ football উৎসব শুরু হতে চলেছে অঙ্কুরহাটি পিএজে football গ্রাউন্ডে। আর যথারীতি গত কয়েক বছরের মতো এবছরও কিন্তু আমরা অঙ্কুরহাটি পিএজে গোল্ড কাপের অফিসিয়ালি ডিজিটাল মিডিয়া পার্টনার। সেই জন্য আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি হচ্ছে গোল্ড কাপের প্রথম ম্যাচ, যে দুটো দল খেলতে নামবে সেই দুটো দলের মধ্যে একটা দলের কাছে। পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের ব্যানার এবং তাদের যে ক্লাব ঘর, মানে যেখানে আর কি তারা আলোচনা করে, টিম পরিকল্পনা করে, সেই জায়গায় নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমি। সেখানে তারা শততম ম্যাচ খেলতে নামছে, কারণ টুর্নামেন্টের শততম ম্যাচ হচ্ছে ওইটাই ফার্স্ট ম্যাচ। তাদের মুখোমুখি হচ্ছে Korola sporting union. Nimdighi Aryans football academy বহু বছর আগে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল, এবছর আবারও অংশগ্রহণ করছে। কি প্রস্তুতি নিচ্ছে, কীভাবে টিম সাজাচ্ছে, সমস্তটা জানবো তাদের সঙ্গে, তাদের কর্মকর্তাদের সাথে কথা বলবো, সমর্থকদের সাথে কথা বলবো, কি ভাবছে তারা, কীভাবে প্রিপারেশান নিচ্ছে গোল্ড কাপে নামার। তো চলুন আর বেশি না বলে কথা তাহলে শুরু করা যাক, তাদের থেকেই শুনে দেখি তারা কীভাবে প্রস্তুতি নিচ্ছে football উৎসবে নামার জন্য। যেমনটা বলে শুরু করলাম, football মরশুম বা football উৎসব, তার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি নিমদিঘি নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমির কিছু সদস্যদের সাথে পেয়েছি, তাদের সাথে কথা বলবো। কারণ হচ্ছে বহু বছর বাদে আবারও তারা অঙ্কুরহাটি পিএজে ফুট মানে গোল্ড কাপে অংশগ্রহণ করছে, আর প্রথম ম্যাচে তারা নামবে সোমবার, তার জন্য কি প্রস্তুতি নিচ্ছে সেজন্য তাদের সাথে কথা বলে জানি। প্রথমে সকলকেই প্রচেষ্টা welcome.
Thank you.
আবারও অনেক মানে অনেকগুলো বছর বাদে আবারও এই টুর্নামেন্টে নামা হচ্ছে, এবং যখন নামা হবে সেটা হচ্ছে টুর্নামেন্টের টুর্নামেন্টের দশ বছর, তার উপর হচ্ছে টুর্নামেন্টের শততম ম্যাচ। এক্সাইটমেন্টটা কীরকম?
আমাদের এক্সাইটমেন্ট আছে বলতে আমরা তো অনেক দিন পরে ম্যাচ খেলতে যাচ্ছি।
ছেড়ে দিন ওটা।
আমাদের এখানে প্রচুর দর্শক আছে, সমর্থক আছে, ঠিক আছে। এবং আজকে এসেছে সমর্থক কম, আমরা বলেছিলাম কিন্তু সবাই কাজে ব্যস্ত, আসতে পারে না। কিন্তু আপনার যে এক্সাইটমেন্ট আছে সেটা দেখবেন ওই দিনকে মাঠে আপনারা দেখতে পাবেন। আশা করছি সবাই যাবেন, দেখতে পাবেন যে আমরা কীভাবে প্রস্তুতি নিয়ে নামবো।
আপনাদের মুখোমুখি হবে হচ্ছে আরও একটা দল, তারাও পূর্ব পরিচিত মানে ওই টুর্নামেন্টের মোটামুটি, যেটা হচ্ছে কোরলা স্পোর্টিং ইউনিয়ন। তারাও শততম ম্যাচ খেলবে, আপনারাও খেলবেন।
কি মনে হয় ম্যাচটা যে সমস্ত football প্রেমী দর্শক সেখানে উপস্থিত হবে তারা উপভোগ করবে?
হ্যাঁ, নিশ্চয়ই উপভোগ করবে। কেন, পিএজে যে football মাঠটা, football যে গ্রাউন্ডটা, ওই গ্রাউন্ডটা তো খুব ভালো। আমি অনেকবার খেলা দেখতে গেছি ওইখানে, অনেক টুর্নামেন্টে আমি দেখতে গেছি, প্রতি বছর প্রায় যাই। তবে টুর্নামেন্টটা খুব বড় ধরনের টুর্নামেন্ট এবং খুব জনপ্রিয় টুর্নামেন্ট। হ্যাঁ, জনপ্রিয় টুর্নামেন্ট এই জন্যই বিভিন্ন খেলোয়াড়রা খেলতে আসে বা ফরেনাররা আসে, বড় বড় ফরেনাররা আসে, বহু বহু টিম থাকে, ভালো ভালো টিম থাকে, তারা ভালোই টিম করে। আর ওখানে খুব হেভি টিম হয়, ভালো টিম হয়। আর আমি অনেকবার খেলা দেখতে গেছি, আমি খেলায় উপভোগ করেছি, খুব সুন্দর লেগেছে ওখানকার প্রাকৃতিক পরিবেশ এবং ওনাদের যারা নেতৃত্বে আছে যারা, ওনাদেরও ব্যবহার ভালো বা ওনাদের এ আমি অনেকবার গেছি, খুব ভালো লেগেছে আমাকে।
হ্যাঁ, আরিয়ান্স ফুটবল একাডেমী প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে কোরলা স্পোর্টিং ইউনিয়ন। হ্যাঁ, কি চমক রাখছে আরিয়ান্স ফুটবল একাডেমী?
চমকটা আমরা এখন বলবো না, চমকটা আমরা আশা করছি মাঠে দেখাবো। এবং আমরা যে অপোনেন্ট টিমকে যে কম ভাবছি তা নয়, সে তারাও একটা চমক দেখাবার চেষ্টা করবে। খেলার লড়াই মাঠে হবে, আশা করছি সেই লড়াই সবাই দেখবে, দেখে বুঝতে পারবে আমরা কী চমক রেখেছি।
মানে একধার দিয়ে উৎসবের শেষ হচ্ছে, হ্যাঁ, দুর্গাপুজো থেকে শুরু করে আরম্ভ করে সমস্ত কিছু উৎসবের শেষে একটা football উৎসব শুরু হচ্ছে। মানে আপামর বাঙালির তো প্রিয় খেলা হচ্ছে football, সেটা কি চুটিয়ে নিতে পারে প্রথম দিনের ম্যাচ থেকেই?
তো দেখুন না, সবাই মাঠে জেতার আশায় যায়, সে অপোনেন্ট টিমও জেতার আশায় থাকবে। তো আশা করছি আমরা এই প্রথম ম্যাচটা আমরা জিতে নিতে পারবো, এটাই আমাদের মানে মেন বক্তব্য।
টিম টিম কতটা কি শক্তিশালী হতে পারে বলে আভাস দেওয়া যেতে পারে? চমক তো আছে বললেন, ওটা সেটা মাঠেই দেখতে পারে, আভাস কিরম দেওয়া যেতে পারে?
দেখুন, ওই ওই মাঠে যে যারা টিম করে তারা চমক দেওয়ার জন্য টিম করতে হবে, কারণ হচ্ছে যে ওই মাঠে তো যাই তাই টিম নিয়ে যাওয়া যাবে না, আর সুযোগ পাওয়াও খুব মুশকিল। আর আমাদের এর উপরে খুব ভরসা রেখেছে ক্লাব, পিএজে ক্লাব, যে আমরা খুব ভালো টিম করব, কর্মকর্তারাও খুব বলেছে। তো সেই হিসাবে আমরা আশা করছি আমাদের টিম যথেষ্ট ভালো হবে এবং খেলার লড়াই মাঠে আমরা করব।
হ্যাঁ, নিমদিঘি থেকে কীরকম পরিমাণ football প্রেমী মানুষজন যাবে সেদিনের প্রথম ম্যাচে?
হ্যাঁ, নিমদিঘিটা একটা অন্য মাত্রার জায়গা, কারণ আমরা নিমদিঘি স্পোর্টিং ক্লাবের এই নিমদিঘি আরিয়ান্স খেলা যখনই যেখানেই নেয় তার আগে থেকেই আমাদের একটা প্রস্তুতি থাকে। আমরা সেই দিনটাকে উৎসব হিসাবে পালন করি। আমাদের যে সমর্থকরা, তাদের আবেগ, তাদের উচ্ছ্বাস আপনারা মাঠেতেই বুঝতে পারবেন যে একটা অন্য মাত্রা দেবে খেলার। আমরা আশা করছি এবং আমরা খুব দলবদ্ধভাবে এবং খুব মানে শৃঙ্খলাবদ্ধ সঙ্গে আমরা মাঠে উপস্থিত হই এবং আমাদের সমর্থক এবং সদস্যরা খুবই শৃঙ্খলাপরায়ণ, আপনারা মাঠে সেটা আমরা প্রমাণ করে দেবো।
একদম শেষ প্রশ্ন, যেটা হচ্ছে এবছরে অঙ্কুরহাটি পিএজে football মানে PAJ Gold Cup সেটা দশ বছরে পদার্পণ করলো, ক্লাব কর্তৃপক্ষদের, টুর্নামেন্ট কর্তৃপক্ষদের কী শুভেচ্ছা জানাবেন?
টুর্নামেন্ট পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এটাই যে ওনারা যে প্রত্যেক বছর যে টুর্নামেন্টটা চালায় তাতে আমরাও দেখতে যাই। আমরা হয়তো আজ থেকে সাত আট বছর আগে অংশগ্রহণ করেছিলাম, যে কোনো কারণে করতে পারে না, ওনারা এবার জানিয়েছেন, তো ওনাদেরকে ধন্যবাদ জানাবো এবং ওনারা যে টুর্নামেন্টটা যেন সুষ্ঠুভাবে চালায় এটাই ওনাদের কাছে আশা রাখবো।
পেছনে অনেক যেটা বলা যেতে পারে সমর্থক দাঁড়িয়ে আছে। আমি শুধু একটা জিনিস জানতে চাইছি, যেটা হচ্ছে রেজাল্ট কী হতে পারে?
রেজাল্ট ইনশাল্লাহ আমরা ফার্স্ট ম্যাচে ইনশাল্লাহ রেজাল্ট করবো, জিতবো, এই কনফিডেন্স আমাদের আছে। আমরা আরিয়ান্সের সমর্থক, এই হিসাবে আমরা যাব, পুরো তৈয়ারির সঙ্গে যাব, ইনশাল্লাহ আমরা জয় করে আসবো।
হ্যাঁ, প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং যেটা হচ্ছে মনের জোরও আছে যে আবার একটা কথা কিন্তু তারা প্রতিপক্ষকে দুর্বলও ভাবছে না। মানে ব্যাপারটা হচ্ছে শততম ম্যাচে কীরকম আমেজ তৈরি হবে যে অঙ্কুরহাটি পিএজে football গ্রাউন্ডে, সেটা দেখার জন্য আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। কারণ পঁচিশ তারিখ থেকেই মুখোমুখি, মানে পঁচিশ তারিখ থেকে football উৎসব শুরু হবে এবং পঁচিশ তারিখেই দুটো দল মুখোমুখি হচ্ছে। যে দুটো দল হচ্ছে, একদিকে হচ্ছে নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমি আর একদিকে হচ্ছে কোরলা স্পোর্টিং ইউনিয়ন। দেখার পালা লড়াই কেমন হয় সমস্তটা জানার জন্য, দেখার জন্য একদিকে যেমন আপনাদেরকে football প্রেমী মানুষ হিসেবে মাঠে আসতে হবে, আর সমস্ত টুর্নামেন্টের যাবতীয় খবরাখবর নেওয়ার জন্য সেটা আসতে হবে কোথায়? প্রচেষ্টার ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই প্রচেষ্টার পাশে থাকুন। প্রচেষ্টার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদের নজর রাখতে হবে টুর্নামেন্টের যাবতীয় খবর, হ্যাঁ সমস্ত কিছু। আর এই টুর্নামেন্ট শ্যুটের মাঝেই কিন্তু আমাদের বিভিন্ন মজার মুমেন্টসগুলো তুলে ধরা হচ্ছে। সেটা হচ্ছে আমাদের প্রচেষ্টার যে ভ্লগস চ্যানেল, সেখানে গিয়ে ইউটিউবে গিয়ে প্রচেষ্টা ভ্লগস লিখবেন, সেখানে সমস্ত মজার মুমেন্টস দেখতে পাবেন। আর ফেসবুক পেজে কিন্তু প্রতিটা মুহূর্ত কখন গোল হচ্ছে বা কে গোল করছে, কে ম্যান অফ the match হলো, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সেই জন্য প্রচেষ্টার সাথে থাকুন, ফুটবলের সাথে থাকুন, আর অবশ্যই হ্যাঁ মাঠে আসুন, খেলা হবে, খেলা দেখা হবে, আর অবশ্যই উপভোগ করুন football.
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।